قال হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, الدنيا كلها ظلمة إلا مجالسة العلماء। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, পুরো পৃথিবী অন্ধকার, সারা পৃথিবী অন্ধকার, একমাত্র আলোকিত জায়গা হচ্ছে হযরতে উলামায়ে কেরামের মজলিস। জোরে বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরামদেরকে তাজিম করা, সম্মান করার কারণে নবীনা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের জাদুঘরদের সাথে যখন জাদু প্রদর্শনের জন্য তার মাঠে একত্রিত হলো, এক পক্ষে শুধুমাত্র আল্লাহর পয়গাম্বর মূসা নবী, অপর পক্ষে ফেরাউনের হাজার হাজার লক্ষ লক্ষ জাদুঘর, যাদের প্রত্যেকের হাতের মধ্যে একটা লাঠি, একটা রশি, যারা এই রশি এবং লাঠিটা যখন জমির মধ্যে ছেড়ে দেয়, সমস্ত রশি এবং লাঠি এগুলা সাপে পরিণত হয়ে যেত। তাদের জাদুই ছিল ওই সময় সাপ এবং লাঠি এবং রশি, এগুলাই ছিল জাদুর প্রচলন ছিল ওই সময়। আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা একটা মাত্র মুজিজা হিসাবে একটা লাঠি আল্লাহ তাআলা তাকে দিলেন। যে লাঠির এক নম্বর একটা মুজিজা হচ্ছে, লাঠি যখন জমিনের মধ্যে ছেড়ে দেয়, মুহূর্তের মধ্যে সেটা বিশাল সাপে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, লক্ষ লক্ষ জাদুকর এক প্রান্তে, শুধুমাত্র অপর প্রান্তে আল্লাহর পয়গাম্বর মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা মাঠের মধ্যে একত্রিত হলো। ইতিপূর্বে ফেরাউন জাদুকরদেরকে লক্ষ্য করে বলেছেন, ও আমার জাদুকররা, যদি তোমরা আজকে মুসার বিরুদ্ধে বিজয় ছিনিয়ে আনতে পারো, তোমাদের জন্য আমার কাছ থেকে বিশাল বড় পুরস্কার অপেক্ষমান।
অনেক বড় লোভ তাদেরকে দেখিয়েছেন। মুসা পয়গম্বর মাঠের মধ্যে একা জাদু দেখার জন্য, তাদের সাথে মোকাবিলা করার জন্য তৈরি হয়েছেন। ফেরাউনের লক্ষ লক্ষ জাদুকর তারা আল্লাহর নবীকে, মুসা নবীকে সম্বোধন করে বলেছেন, ইম্মা আন তুলকি ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। আপনি কি আগে জাদু দেখাবেন নাকি আমরা আগে জাদু দেখাবো? শুধুমাত্র এতটুকু কথা বলেছেন। মুফাসসিরিন কিরাম লিখেন, ফেরাউনের জাদুকরগণ আল্লাহর নবীকে শুধুমাত্র এতটুকু সম্মান প্রদর্শন করার কারণে যে জাদুকরদেরকে ফেরাউন অনেক বড় পুরস্কার ঘোষণা করেছেন, শুধু নবীকে এতটুকু সম্মান দেখানোর কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা জাদুঘরদেরকে ঈমান নসিব করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কথা একটা বলেছেন, শুধুমাত্র আপনি কি আগে দেখাবেন না আমরা দেখাবো? তাহলে যে আল্লাহ শুধুমাত্র আল্লাহর একজন পয়গম্বরকে এতটুকু সম্মান দেখানোর কারণে যাদেরকে হেদায়েত দান করেছেন, ঈমানের মতো সবচাইতে বড় দৌলত দিয়েছেন, ওই আল্লাহ কি এখনো আছে কি নাই? তাহলে বর্তমান জমানার ওলামায়ে কেরাম, আলেম ওলামাদেরকে, ইমাম খতিবদেরকে সম্মান করলে আল্লাহ তাআলা আমাদের সম্মান বাড়িয়ে দিবে কি দিবে না? তাহলে মাদ্রাসার বিরুদ্ধে আচরণ করা যাবে না, মসজিদের বিরুদ্ধে আচরণ করা যাবে না, ওলামায়ে কেরামের ইমাম খতিবদের বিরুদ্ধে আচরণ করা যাবে না। জোরে বলেন ঠিক না বেঠি? বন্ধুরা আমার, বর্তমান সমাজের ভিতরে নামাজি লোকের সংখ্যা কম নেই, রোজাদারদের সংখ্যাও কম নেই, নামাজ রোজা হজ হাজিদের সংখ্যাও কম নেই। নামাজও পড়ে, রোজাও রাখে, হজ করে, আবার বাৎসরিক যাকাতও প্রদান করে। কিন্তু সবচাইতে একটা বড় সমস্যা আমাদের দেশে, সেটা হচ্ছে পর্দা। আল্লাহ তাআলার একটা বিধান ফরজ, এই বিষয়টা আমাদের অনেকেরও জানা নেই। জোরে বলেন ঠিক না বেঠি?
হাজী সাহেব নামাজি, কিন্তু তার ঘরের ভিতরে ওপেনলি সকলে আসা যাওয়া করে, কোনো ভালাই নেই, এমন নামাজি আছে কি নেই? এই জন্য আমি একটু ব্যতিক্রম আলোচনা করবো আজকে। সকলেই তো সব বিষয় আপনাদেরকে আলোচনা করে শোনায়, তো আজকে আমি এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি সূরা আহজাবের তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বর্তমান সমাজের ভিতরে বাজার মার্কেটগুলি কাদের দখলে আছে? আওয়াজ করে বলেন, নারীদের দখলে আছে। এরা কারা? এরা আপনার স্ত্রী, আমার স্ত্রী, আপনার মা, আমার মা, আমার বোন, আমার মেয়ে। যেই লোকটা নামাজি মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ে, ইমামের পিছনে দাঁড়ায়, তার মেয়েকে কন্ট্রোল করতে পারে না, তার স্ত্রী মেয়ে বেপরদিকে হয়ে বাজারের মধ্যে আসা যাওয়া করে। জোরে বলেন ঠিক না বেঠি? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে, যখন তিনি মেরাজ শেষ করে যখন মক্কায় যখন আসলেন, আগমন করলেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা দিলেন, গেলেন, তার বাসায় গেলেন। যাওয়ার পর দেখতেছেন দয়ার নবী, মায়ার নবী যিনি মেরাজ করে আসলেন, তিনি ক্রন্দন করতেছেন, তিনি কান্নাকাটি করতেছেন। মা ফাতেমা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সাক্ষাৎ করার জন্য আসছি, অথচ আপনি ক্রন্দন করতেছেন, এর কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতেমা, আমি এজন্য কাঁদি, আমি যখন আল্লাহ তাআলার দরবারে মেরাজ করার জন্য আমি যখন রওনা দিলাম, আমি কয়েক প্রকার নারীদেরকে দেখলাম, একদল নারীদেরকে দেখলাম যারা চুলের মধ্যে জাহান্নামের ভিতরে ঝুলন্ত অবস্থায় আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটি নারীকে দেখলাম তার স্তনের সাথে ঝুলে আছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি জিবরাইলকে প্রশ্ন করলাম, ও জিবরাইল, এই নারীদের যে দুইজন নারী, একজন চুলের সাথে ঝুলন্ত অবস্থায় আছে, আরেকজন স্তনের উপরে ঝুলন্ত অবস্থায় আছে, এরা কারা? এদের কেন এই শাস্তি? কিও তাদের অপরাধ ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারীদের পরিচয় হচ্ছে এরা সম্পূর্ণ চুলকে খুলে মাথায় কাপড় ছাড়া তারা রাস্তাঘাটে, বাজারে, মার্কেটে চলাফেরা করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা বেপরদিকি ভাবে চলাফেরা করত। শুধু তাই নয়, এই নারীগুলি স্বামীর অগোচরে, স্বামীর অজান্তে গোপনে গোপনে অন্য পুরুষের সাথে পরকীয়া সম্পর্ক করতে। জোরে বলেন নাউজুবিল্লাহ।